আইছিলাম পাখি খুঁজতে, কিন্তু পাখি তো পাইতাছি না ভাই। এখন কি করবো বলেন ভাই?
আচ্ছা গাবো ভাই? না, আমার বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় ব্রাহ্মণ হয়ে চাঁদে হাত বাড়াই, ঝলসে যাবো জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছি মিছি কেন তোমাকে ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। ভাইয়া এই আর পারি না ভাইয়া। একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরে যতন করে আলগায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পশাইতাম, তুই কানলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। আর পারি না ভাইয়া, সরি।
আচ্ছা, তুমি নিজে কি একজন ফুটবলার আমি শুনলাম?
হ্যাঁ,
আচ্ছা বলো বলো বলো, ফুটবলার কেমন, কোন টিমে খেলছো ফুটবল?
আমি হচ্ছে গিয়ে এই মেহেন্দিগঞ্জে বরিশাল যাই আর কি ফুটবল খেলতে। তো আমার জার্সি নাম্বার হচ্ছে গিয়ে 6। এই হ্যাঁ
জেলা পর্যায়ে খেলোয়াড়।
হ্যাঁ জেলে।
তোমার নামটা কি জানো? দর্শক, আমরা কথা বলছিলাম, গান শুনছিলাম আমারই গ্রামের মেয়ে মিম আক্তারের সাথে, মুসলিম স্কুলের ছাত্রী। তিনি একজন ফুটবলার। আমি তাকে পরিচয় করে দিচ্ছি আজকে ভয়েস টাইমসের লাইভের মাধ্যমে। সে একটি আনন্দঘন মুহূর্তে আজকে মেলায় গান গেয়েছে। তারা আমরা ভয়েস টাইমসের এবং মেহেন্দিগঞ্জ টাইমসের পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাল লাগছে। হ্যাঁ।
কেমন গ্রামের মেলা এরকম দরকার?
হ্যাঁ, অবশ্যই মানুষকে বিনোদন দেওয়ার জন্য অবশ্যই এই মেলাটা দরকার। হ্যাঁ।
আচ্ছা, আমরা একটি চালাক গ্রুপ পেয়েছি মেহেন্দিগঞ্জ।
না
বলো তো চালাক, চালাক কতটুকু বলতে পারে?
না জানি না তো।
কোথায় বাসা, কোথায়, নাম কি?
বাতারহাট চরগোলা নিশি।
চালাক তো না?
না,
আচ্ছা নিশি, তাহলে কোন ক্লাসে পড়ো?
Inter second year.
এই মেলায় এসে কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো লাগতেছে, যা মানে বলে বোঝানো যাবে না।
তাই
হ্যাঁ, এটা আমার বোন।
কোন ক্লাসে?
নিউটন মুসলিম স্কুলে। হ্যাঁ, মেহেন্দিগঞ্জ মহিলা কলেজ।
মেহেন্দিগঞ্জ টাইমস।
মেহেন্দিগঞ্জ। হ্যাঁ দেখে।
আমি কিন্তু লাইভে আছি।
হ্যাঁ,
কেমন মেহেন্দিগঞ্জ টাইমস কেমন দেখতেছো?
কি
মেহেন্দিগঞ্জ টাইমস কেমন হলে ভালো হয় আরো?
আপনারা যেভাবে যেভাবে করতেছেন এখন ওইটাই ভালো হইতেছে, মানে সামনে না ভুল হচ্ছে না, বাট সামনে আরো ভালো কিছু করবেন আশা আছে।
মানে কোনো
হ্যাঁ,
পরামর্শ তোমার পক্ষ থেকে?
আমার পক্ষ থেকে আপনাদের পরামর্শ দিব, এটা মানে আপনারা বড়, আপনারা যেটা ভালো মনে করেন ওইটাই তো ভালো। আমি ছোট, আপনাদের কিভাবে পরামর্শ দেই? না, তারপরে এটা একটা ভুল হবে আমার। আমার মনে হয় যে আমি ছোট,
কোন ধরনের প্রোগ্রাম করলে ভালো হয় মেহেন্দিগঞ্জ টাইমস?
আপনারা যেরকম করতেছেন এখন ওইটাই ভালো হচ্ছে। হ্যাঁ।
দর্শক, মেহেন্দিগঞ্জ টাইমস বলছে যেই ধরনের প্রোগ্রাম আমরা করতেছি সেই ধরনেরই করলে ভালো হয়, কিন্তু আমি অন্য দেখি। এবার মেয়ে দর্শকের সাথে কথা বলছি, পুরুষ দর্শক দেখি একটু কথা বলি।
হ্যাঁ ভাই বলেন।
মেলা এসে কেমন লাগছে?
মেলা এসে তো ভাই যেরকম লাগবো কিন্তু লাগতাছে না তো ভাই। আইছিলাম পাখি খুঁজতে কিন্তু পাখি তো পাইতাছি না ভাই, এখন কি করবো বলেন ভাই? কঠিন জিনিস না ভাই, অনেক কষ্টের জিনিস ভাই। এখন কষ্টটা কিভাবে মিটাবো ভাই এটা তো এখন বলতে পারতাছি না। এখন আপনারা যদি চান একটা, আমার নাম নাদিম, চরকলা বাসা আমার। আমি একটা সুন্দর মেয়ে চাই ভাই।
চলে গেছে আমার দর্শক, চলে গেছে রুম থেকে। কোথায় আছে? হয়ে গেছে নাকি ভাই? কি চান?
আছে আছে ভাই, একটাই। এই জায়গা তো চাওয়ার মতো কিছু নাই ভাই।
একই, আমরা তিনজনই এক। তাই তো, যাই দেখে তো আমরা মেলায় যাচ্ছি দেখতে।
ভাই আর বউ আছে ভাই। আচ্ছা, কেউ খুঁজতে আসছে? তুমি কোনো কিছু খুঁজতে আসছো?
জি না, আমরা খুঁজতে আসি নাই এখানে আর কি, আমরা ঘুরতে এসেছি আজকে আর কি। ঢাকা থেকে আমার ফ্রেন্ডরা সব। না, ক্ষুধার মানসিকতা নাই আমাদের, এখন আমরা আর কি ঘুরতে এসেছি।
ওই খুলতে আছে ভাই, ওই খুলতে আছে, গার্লফ্রেন্ড খুলতে আইছে।
হ্যাঁ আর কি আমাদের কোনো ক্ষুধার কোনো আকর্ষণ নাই এখানে আমরা।
ওই গার্লফ্রেন্ড খুলতে আইছে।
আসসালামু আলাইকুম।
খড়কি থেকে আসছি।
কি নাম আপনার? দাঁড়াও, নাম কি?
না না
দর্শক, আমরা পেয়ে গেছি লাইভে জুলকারনাইনের সপরিবার, জুলকারনাইনের মেয়ে মেঘা এবং মেঘার মা, মেঘার বাবা। কেমন লাগছে? মানে মেঘার মা
ভালোই লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, তোমার কাছে কেমন লাগছে মেঘা?
আমার কাছে ভালো লাগছে, অনেক ভালো লাগছে, কিন্তু ভিড়টা অনেক বেশি।
কার সাথে আছো? বাবা মার সাথে?
হ্যাঁ, বাবার সাথে আসছি।
এই যে কি নিছো তোমার বাবা মা কি দিছে তোমার মা?
মার শপিং করে দিছি, জামা দিছে, জুতা দিছে, সবকিছু দিছে।
এবার কথা বলবো মেঘার বাবা, বাবার সাথে।
আরে না, অগদা করছি না। আরে কিসের লাইভে? এই তো সুন্দর, অনেক পরিবেশ সুন্দর, ভালো লাগতেছে মেলার আয়োজন দেখে। হ্যাঁ, মেহেন্দিগঞ্জ অনেকদিন পরে এত সুন্দর একটা আয়োজন, আসলে সত্যি ভালো লাগতেছে।